আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ, বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র দলিল বা বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র দলিল কিভাবে তৈরি করতে হবে বন্ধুরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা এখানে বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র বোঝানো হয়েছে যে ভাড়াবিহীন ভাড়াবিহীন একতলা একতলা বা দুতলা যে ফ্ল্যাটটি আছে বা একটি বাড়ি বা একটি ফ্ল্যাট কিভাবে বিনা ভাড়ায় বন্ধক দেওয়া যায় বা বন্ধক দিতে হয়, সেই চুক্তিপত্র দলিলটি কিভাবে করতে হবে বন্ধুরা এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা এখানে দেখো বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র দলিল, এখানে দেখো তসলিমা আক্তার রনি অর্থাৎ যিনি ঘর মালিক, এখানে তার নাম, তার স্বামীর নাম বা তার পিতামাতার নাম, এখানে তার আইডি নাম্বার, এখানে তার ঠিকানা, থানা, উপজেলা, জেলা এবং ঢাকা এত, যেহেতু এটা ঢাকার ঠিকানাই এই ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রটি করা, পেশা বিত্তভোগী, ব্যবসা গৃহিণী। বন্ধুরা এখানে তার ডিটেলস দিতে হবে। প্রথম পক্ষ তসলিমা আক্তার মনি, তিনি হচ্ছেন বন্ধক দাতা, ফ্ল্যাট বন্ধক দাতা। দ্বিতীয় পক্ষ বন্ধুরা এখানে দেখো মুসাম্মদ ফাহমিদা সুলতানা, স্বামী, পিতা, মাতা, তার আইডি নাম্বার এবং তার ঠিকানা বন্ধুরা এখানে বিস্তারিত দেওয়া আছে। এরপর বন্ধুরা দেখো কিভাবে এই ফরম্যাটটি সাজাতে হবে বা করতে হবে। এখানে দেখো বন্ধুরা আমরা প্রথমে শুরু করব পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া বা আল্লাহ তাআলার পবিত্র নাম স্মরণ করিয়া বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র লিখিত আরম্ভ করিলাম। আমি প্রথম পক্ষ, অর্থাৎ এখানে প্রথম পক্ষ বোঝানো হয়েছে তসলিমা আক্তার রনি। আমি প্রথম পক্ষ আমি প্রথম পক্ষ ঢাকা মহানগরী সবুজবাগ থানাধীন, এখানে ঠিকানা অর্থাৎ যে জায়গায় বাসাটি অবস্থিত বা ফ্ল্যাটটি অবস্থিত সেই ঠিকানা তোমাদের এখানে দিতে হবে। তোমাদের ক্ষেত্রে সেটি ভিন্ন হতে পারে। দক্ষিণ বাসাবো হোল্ডিংস্থ বাড়ির মালিক ও দখলদার বটে। বর্তমানে আমার বিশেষ কারণে নগদ টাকার প্রয়োজন হওয়ায় আমি দ্বিতীয় পক্ষের নিকট হতে হইতে অর্থাৎ ফাহমিদা সুলতানার নিকট হইতে সাত লক্ষ টাকা নিয়া তার বিনিময়ে আমার এই বাড়ির ঠিকানা বা ফ্ল্যাটের ঠিকানা বন্ধুরা আমার এত বাই এত দক্ষিণ বাসবো হোল্ডিংস্থ বাড়ি দ্বিতীয় তলার উত্তর পূর্ব কর্নারের ফ্ল্যাটটি বন্ধক রাখিতে চাহিলে আপনি দ্বিতীয় পক্ষ অর্থাৎ ফাহমিদা আক্তার দ্বিতীয় পক্ষ সাক্ষীগণের সম্মুখে আলাপ আলোচনার মাধ্যমে বর্ণিত শর্ত অনুযায়ী বন্ধক নিতে রাজি হওয়াই অদ্য। এখানে বন্ধুরা তারিখ অর্থাৎ যে তারিখে তোমাদের নামা ফ্ল্যাট বন্ধকি নামা দলিল তৈরি করবা ওই দিনের এখানে তারিখটা দিতে হবে।
এখানে তারিখ দেওয়া আছে যে দুই হাজার বারো ইং তারিখে হাজিরান মজলিস এবং উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের নিকট হইতে নগদ সাত লক্ষ টাকা বুঝিয়া পাইয়া ও নিয়া অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র সম্পাদন করিলাম। নিম্নে চুক্তিপত্রের শর্তাবলী পেশ করা হলো। বন্ধুরা, এখানে ফ্ল্যাট যে বিনা ভাড়ায় বন্ধকি দেওয়া হচ্ছে, কত দিনের জন্য দেওয়া হচ্ছে এবং কত টাকা দেওয়া হচ্ছে এবং বাসার ঠিকানা এখানে বিস্তারিত বন্ধুরা বলা হয়ে হয়ে গেছে বা বলা হয়েছে। বন্ধুরা, এরপর দেখো বন্ধুরা, চুক্তিপত্রের শর্তাবলী। এই ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের কিছু শর্তাবলী থাকবে, সেই শর্তাবলীগুলো এখানে উল্লেখ করে দিতে হবে। দেখো বন্ধুরা, এক নম্বর, অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের মেয়াদ অদ্য এটা তারিখ, এই তারিখে চুক্তিপত্র তৈরি করা হয়েছে। ইং তারিখ আরম্ভ হইয়া আগামী তিরিশ নয় দুই হাজার বিশ ইং তারিখ পর্যন্ত বলবৎ থাকিবে। অর্থাৎ আট বছর মেয়াদে এই ফ্ল্যাটটি বন্ধকীনামা চুক্তিপত্র তৈরি করা হয়েছে বা ছিয়ানব্বই মাস বিনা ভাড়ায় ফ্ল্যাটটি দ্বিতীয় পক্ষের নিকট বন্ধক থাকিবে এবং মেয়াদ উত্তীর্ণের পর দ্বিতীয় পক্ষ সমুদয় টাকা বুঝিয়া পাওয়ার পর আর বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রে কার্যকারিতা সর্বস্তরে বাতিল বলিয়া গণ্য হইবে। এখানে দ্বিতীয় পক্ষ তার সাত লক্ষ টাকা যে আট বছর মেয়াদে যে বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্র দলিলটি তৈরি করা হয়েছিল, সেখানে সাত লক্ষ টাকা দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে সাত লক্ষ টাকা বুঝিয়ে দিলে সেদিন থেকে তিনি উনি বাসা থেকে বের হয়ে যাবেন। তাদের দুজন প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মাঝে আর কোনো চুক্তিপত্র রইল না। এখানে দেখো বন্ধুরা, দুই নম্বর, অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের মেয়াদ উত্তীর্ণের তারিখ প্রথম পক্ষের সাত লক্ষ টাকা ফেরত দিবেন। ঠিক তখনই দ্বিতীয় পক্ষ তাহার বসবাসকৃত তফসিল বর্ণিত ফ্ল্যাটটি বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকি চুক্তিপত্রের মূল কপি প্রথম পক্ষের বরাবরে বুঝাইয়া দিয়া চলিয়া যাইবেন, চলিয়া যাইতে বাধ্য থাকিবেন বা রহিলেন। বন্ধুরা, এখানে কিছু শর্ত অবশ্যই দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, তিন নম্বর, অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের মেয়াদ কোনো কারণে দ্বিতীয় পক্ষের টাকা ফেরত দিতে এবং দ্বিতীয় পক্ষ কোনো কারণে প্রথম পক্ষের নিকট টাকা চাহিতে পারিবে না। মানে নির্দিষ্ট মেয়াদের পর নির্দিষ্ট মেয়াদ চলাকালীন সময় প্রথম পক্ষ তার কাছে টাকা চাইতে পারবে না এবং দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের কাছে তাদের তার দেওয়া টাকা ফেরত ফেরত চাহিতে পারিবে না। তবে মেয়াদের উত্তীর্ণের পূর্বে যে কোনো কারণ বশত জরুরি প্রয়োজনে কাহারও নিকট লেনদেনের দরকার হইলে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ এবং দ্বিতীয় পক্ষ এবং প্রথম পক্ষকে কমপক্ষে তিন মাস পূর্বে জানাইতে হইবে। অর্থাৎ তাদের ভিতরে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের ভিতরে যদি কোনো লেনদেনের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে তিন মাস পূর্বে দ্বিতীয় পক্ষ অথবা প্রথম পক্ষ এবং প্রথম পক্ষ অথবা দ্বিতীয় পক্ষকে জানাইতে হবে। বন্ধুরা, এখানে এই কথাটি উল্লেখ করা হয়েছে।
এরপরে বন্ধুরা দেখো চলমান পাতা দুই, এখানে দুই নম্বর পাতায় অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের তফসিল বর্ণিত ফ্ল্যাটটি দ্বিতীয় পক্ষ নিজে এবং নিজের পরিবার বর্গ নিয়ে বসবাস করিতে পারিবেন, কিন্তু কোন ক্রমে তফসিল বর্ণিত ফ্ল্যাটটির অর্থাৎ এই চুক্তিপত্র বর্ণিত ফ্ল্যাটটি অন্য কাহারও নিকট বন্ধক, বিক্রি বা মর্টগেজের মাধ্যমে কোনো ব্যাংক বা বীমা থেকে টাকা গ্রহণ করিতে পারিবেন না। অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের মেয়াদান্তের ভিতরে তফসিল বর্ণিত ফ্ল্যাটটি মাসিক পানির বিল ও অন্যান্য ট্যাক্স সমূহ প্রথম পক্ষ নিজ খরচে পরিশোধ করিবেন, অর্থাৎ তাসলিমা খাতুন বা প্রথম পক্ষ যিনি আছেন উপরে উনি পরিশোধ করিতে পারিবেন বা পরিশোধ করবেন। অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা মেয়াদান্তের ভিতরে দ্বিতীয় পক্ষ তফসিল বর্ণিত ফ্ল্যাটটি বুঝাইয়া নেওয়ার পর বা বুঝি বুঝিয়া নেওয়ার পর উক্ত ফ্ল্যাটটি ব্যবহারের সময় ভিতরে গ্যাস লাইন, পানির লাইন, বিদ্যুৎ লাইন, সোয়ারেজ লাইন, দরজা জানালা ইত্যাদি নষ্ট হয়ে গেলে বা ভাঙ্গিয়া গেলে প্রথম পক্ষের অনুমতিক্রমে নিজ দায়িত্বে তিনি স্থাপন সহ মেরামত করিতে পারিবেন। বন্ধুরা এখানে এই কথাটি উল্লেখ করা হয়েছে। অত্র বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকীনামা চুক্তিপত্রের মেয়াদান্তের ভিতরে দ্বিতীয় পক্ষ যাহাতে তফসিল বর্ণিত ফ্ল্যাটটিতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই ক্ষেত্রে প্রথম পক্ষকে তাহার আইনি ব্যবস্থা করতে হবে। অত্র চুক্তিপত্রের মেয়াদান্তের ভিতরে উল্লেখিত ফ্ল্যাটটি বন্ধক থাকাকালীন সময়ে প্রথম পক্ষ কোন অবস্থাতেই অন্য কোথাও ভাড়া, বন্ধক বা বিক্রি করিতে পারিবে না। অর্থাৎ দ্বিতীয় পক্ষের কাছে যে বন্ধক দেওয়া হয়েছে যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটটি প্রথম পক্ষ দ্বিতীয়বার আর কারো কাছে বন্ধক বা এই ফ্ল্যাটের বিনিময়ে কারো কাছ থেকে কোনো পয়সা বা টাকা গ্রহণ করতে পারিবে না। অত্র চুক্তিপত্রের মেয়াদান্তে আট বছর দ্বিতীয় পক্ষ উক্ত ফ্ল্যাটটির বন্ধক নিতে চান বা ইচ্ছুক হন, তবে পূর্বের শর্ত অনুযায়ী উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে উক্ত ফ্ল্যাটটি বন্ধক নিতে পারিবেন দ্বিতীয় পক্ষ। বন্ধুরা এখানে দেখো আরো কিছু শর্ত দেওয়া আছে, ভিডিওতে বিস্তারিত দেখে নেবে। এখানে এখানে দেখো বন্ধুরা চলমান পাতা তিন, অর্থাৎ তিন ফর্দে অর্থাৎ তিনটি স্টেপে এই চলো এই ফ্ল্যাটটি ফ্ল্যাটের বন্ধকী নামা চুক্তিপত্র দলিল তোমরা তৈরি করতে পারবে বা তৈরি করতে হবে। অদত্ত স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে সরল মনে অন্যের বিনা প্ররোচনা বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকী নামা চুক্তিপত্র পাঠ করাইয়া করিয়া উহা লিখিত মর্ম অর্থ ভালোভাবে অবগত হইয়া উপস্থিত সাক্ষীগণের মুখে বলে আমরা এই লেনদেন করিলাম, ইহাতে কোনো ভুলভ্রান্তি নেই বা ভুলভ্রান্তি থাকিবে না, যদিও থাকে পরবর্তী তা সংশোধন করিয়া বা নিতে পারিবেন। বন্ধুরা এখানে দেখো বিনা ভাড়ায় ফ্ল্যাট বন্ধকী নামা চুক্তিপত্রের তফসিল। এখানে তফসিল বলতে বোঝানো হয়েছে যে ফ্ল্যাটটি কোন জায়গায় অবস্থিত এবং কোন মার্কেটে বা কোন বাজারে বা কোন শহরে, এই এখানে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা ঢাকা মহানগরীর সবুজবাগ থানাধীন এত বাই এত হোল্ডিংস্থ বাড়ি দ্বিতীয় তলা উত্তর পূর্ব ফ্ল্যাটটির যাবতীয় ফিটিং সহ দ্বিতীয় পক্ষকে বুঝাই দেওয়া হলো, যাহাতে দুটি বেডরুম। বন্ধুরা এখানে কয়টি রুম? দুটি বেডরুম, একটি ডাইনিং রুম, বাথরুম দুইটি, বারান্দা দুটি এবং রান্নাঘর একটি রহিয়াছে। অর্থ চুক্তিপত্র তিন পাতায় কম্পিউটারে কম্পোজ করে ছয়জন সাক্ষী করা হলো। বন্ধু দেখো ছয়জন সাক্ষী করা যে হয়ে গেছে।
এখানে এক নাম্বার নাম, তার পিতার নাম, তার ঠিকানা, দ্বিতীয় পক্ষ বন্ধক দাত্রীর স্বাক্ষর, প্রবন্ধক দাতার স্বাক্ষর, এখানে তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, এখানে দ্বিতীয় পক্ষ বন্ধক গ্রহীতার স্বাক্ষর, এখানে নাম, পিতার নাম, মাতার নাম। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে এই ফ্ল্যাট বন্ধকী নামা চুক্তিপত্র দলিলের বিস্তারিত আলোচনা। বন্ধুরা, এখানে দেখো যে চুক্তিপত্র যে শর্তাবলী রহিয়াছে, এই শর্তাবলী শর্তাগুলি শর্তাবলীর মধ্যে মধ্যে যদি কোনো যদি তোমাদের সবগুলো ব্যবহার করতে হবে এরকম কোনো বা বাধ্যতামূলক নেই, তোমরা এখানে তোমাদের মতো করে দু একটি বাতও দিতে পারবে বা তোমাদের মতো করে সাজাতে পারবে। এই ছিল আজকের ভিডিওতে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।